তো আজকের ভিডিওটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো সিহাহ সিত্তাহ কি, সিহাহ সিত্তাহ কাকে বলে, সিহাহ সিত্তার বলতে কি বোঝো, সিহাহ সিত্তাহ এর এর উদাহরণ বা এটার পরিচয় বা এটা বলতে কি বোঝো বা এটা কাকে বলা হয়। তো এটা বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো সিহাহ সিত্তাহ এটার উদাহরণ বা এগুলো বলে দিব। তো এই সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করুক আজকের উত্তরটা দেখার পর তোমরা সবগুলোর উত্তর দিতে পারবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো সিহাহ সিত্তাহ কি বা কাকে বলে বা সংজ্ঞা বা এটা বলতে কি এটা পরিচয়, তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তোমাদের কাছে জানতে চাই যে মূল জিনিসটা আসলে কি, তো এটা স্কুল দেবো। তো উত্তরটা নিচে রয়েছে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং ফেভারিট করে রাখবে বা অল অল নোটিফিকেশন অল করে রাখবে। এবং যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউবের সাবস্ক্রাইব করে পাশে সব কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো সিহাহ সিত্তাহ কাই কাকা কাকে বলে এটা উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যদি কোন প্রতিটা ক্লাসের প্রশ্নের উত্তর, টিক চিহ্ন উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলতা এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন। মানে তার আগে আমি একটা জিনিস বলে দিচ্ছি তোমাদের, সেটা হলো যে এই স্ক্রিনে একটা নাম লেখা আছে এইসাম হাসান, এইসাম হাসান, এটা একটু ভালোভাবে খেয়াল করে দেখে নাও, এইসাম এইচ এস এন। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। কীভাবে পাবে আমি আবার ভালোভাবে বলেছি, দেখো যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবি ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওই প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা গাইড থেকে পেয়ে যাবে। তো এরপর রয়েছে তোমাদের যে ঠিক সৃজনশীল, সৃজনশীলের উত্তরগুলো কিন্তু সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে কিন্তু ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সঙ্গীত প্রশ্ন, সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক সিহাহ সিত্তাহ কি বা কাকে বলে। তো দেখো, সিহাহ সিত্তাহ হলো হাদিসের বিশুদ্ধতম ছয়টি গ্রন্থ। তো যেখানে উত্তরটা লেখা আছে তোমরা এখান থেকে ভালোভাবে দেখে লিখে নাও। সিহাহ সিত্তাহ হলো হাদিসের বিশুদ্ধতম ছয়টি গ্রন্থ, বিশুদ্ধতম ছয়টি গ্রন্থ, হাদিসের বিশুদ্ধতম ছয়টি গ্রন্থ। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এখান থেকে আমি দশ সেকেন্ড ধরে রাখি, তারপর ভিডিওটা অফ করে দেবো। One two three four five six seven eight nine ten. তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বুঝছো বাচ্চারা? তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কল করবে, ভিডিও থেকে লাইক।